সোনালি সকাল। গ্রামের খোলা মাঠে রাজু তার বাবার সাথে এসেছে। বাবা ক্ষেতের আইল ঠিক করছেন আর রাজু একটা গাছের ছায়ায় বসে প্রকৃতি দেখছে। তাদের লাল রঙের গরুটা লালি শান্ত মনে ঘাস খাচ্ছে। হঠাৎ রাজু দেখল লালির পিঠে একটা কালো ফেঙে পাখি এসে বসল। লালি ল্যাজ নাড়াচ্ছে, কিন্তু পাখিটাকে তাড়াচ্ছে না। রাজু অবাক হয়ে বাবাকে ডাকল, বাবা দেখো, পাখিটা লালির পিঠে চড়ছে, লালি রাগ করছে না? বাবা হাসি মুখে কাজ থামিয়ে বললেন, ওরা তো বন্ধু, পাখিটা লালির গায়ের পোকা খেয়ে ওকে আরাম দিচ্ছে। পাশে দুটো ছাগলছানা বেড়ার ধারের কাঁটা ঝোপের পাতা খাচ্ছিল। বাবা দেখিয়ে বললেন, আর দেখো, ছাগলগুলো মাঠের আগাছা খেয়ে জমি পরিষ্কার রাখতে সাহায্য করছে। প্রকৃতিতে সবাই সবার উপকার করে। ঘাসের ওপর দিয়ে একটা ফড়িং উড়ে গেল। রাজু বুঝল, এই মাঠে ছোট বড় সবাই সবার বন্ধু। সে ভাবল, আমিও তো সাহায্য করতে পারি। রাজু দৌড়ে গিয়ে বাবার খাবার জন্য পানির বোতলটা এগিয়ে দিল। বাবা খুশি হয়ে রাজুর মাথায় হাত বুলিয়ে দিলেন।